বন্ধুরা, amadersonartori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যদি আপনাদের মহাভারতের কাহিনী শুনতে ভালো লেগে থাকে তাহলে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে সপ্তদশ দিনের পর কৌরবপক্ষের বীর সেনারা অর্থাৎ গুরুদ্রোণ, জয়দ্রথ, দুর্যোধনের ভ্রাতারা এবং নিজের পুত্র এবং তার পরম মিত্র কর্ণের মৃত্যুর পর দুর্যোধন দিশেহারা হয়ে পড়লেন। তখন তিনি কাকে সেনাপতির পদে অভিষিক্ত করবেন এই নিয়ে ভীষণভাবে চিন্তিত হয়ে পড়লেন এবং তিনি সকলের সাথে পরামর্শ করলেন। শেষ পর্যন্ত তিনি কাকে সেনাপতির পদে অভিষিক্ত করলেন, চলুন আজ আমরা জানার চেষ্টা করি। কৌরবপক্ষীয় বীরগণ দুর্যোধনকে বললেন, মহারাজ, আপনি সেনাপতি নিযুক্ত করে যুদ্ধ করুন, আমরা তৎকর্তৃক রক্ষিত হয়ে শত্রু জয় করব। দুর্যোধন রথারোহণে অশ্বত্থামার কাছে গেলেন। তিনি তেজে সূর্যতুল্য, বুদ্ধিতে বৃহস্পতির তুল্য, যার পিতা অজনিজ ও মাতা অজনিজা, যিনি রূপে অনুপম, সর্ববিদ্যার পারগামী এবং গুণের সাগর। দুর্যোধন তাকে বললেন, গুরুপুত্র, এখন আপনি আমাদের পরম গতি, আদেশ করুন কে আমাদের সেনাপতি হবেন। অশ্বত্থামা বললেন, শল্যের কুল, রূপ, তেজ, যশ, শ্রী ও সর্বপ্রকার গুণই আছে, ইনিই আমাদের সেনাপতি হন। এই কৃতজ্ঞ নরপতি নিজের ভাগ্নীয়দেরকে ত্যাগ করে আমাদের পক্ষ নিয়েছেন। ইনি মহাসেনার অধীশ্বর এবং দ্বিতীয় কার্তিকের ন্যায় মহাবাহু। দুর্যোধন ভূমিতে দাঁড়িয়ে কৃতাঞ্জলি হয়ে রথস্থ শল্যকে বললেন, মিত্রবৎসল, মিত্র শত্রু পরীক্ষা করবার সময় উপস্থিত হয়েছে। আপনি আমাদের সেনার অগ্রে থেকে নেতৃত্ব করুন। আপনি রণস্থলে গেলে মন্দমতি পাণ্ডব ও পাঞ্চালগণ এবং তাদের অমাত্যগণ নিরুদ্দাম হবে। মন্দ্রাধীপ শল্য উত্তর দিলেন, কুরুরাজ, তুমি আমাকে দিয়ে যা করাতে চাও আমি তাই করব। আমার রাজ্য, ধন, প্রাণ সবই তোমার প্রিয় সাধনের জন্য। দুর্যোধন বললেন, বীর শ্রেষ্ঠ, অতুলনীয় মাতুল, আপনাকে সেনাপতিত্বে বরণ করছি। কার্তিক যেমন দেবগণকে রক্ষা করেছিলেন, সেইরূপ আপনি আমাদেরকে রক্ষা করুন।
শল্য বললেন, দুর্যোধন শোনো, কৃষ্ণ আর Arjuna কে তুমি রথী শ্রেষ্ঠ মনে করো, কিন্তু আমার বাহু বলে কিছুতেই আমার তুল্য নন। আমি ক্রুদ্ধ হলে সুরাসুর ও মানব সমেত সমস্ত পৃথিবীর সঙ্গে যুদ্ধ করতে পারি, পাণ্ডবরা তো কম দূরের কথা। আমি সেনাপতি হয়ে জয়লাভ করব, এতে সন্দেহ নেই। দুর্যোধন শল্যকে যথাবিধি সেনাপতির পদে অভিষিক্ত করলেন। সৈন্যরা সিংহনাদ করে উঠল, নানা প্রকার বাদ্যধ্বনি হল। কৌরব ও মদ্রদেশীয় যোদ্ধারা হৃষ্ট হয়ে শল্যের স্তুতি করতে লাগলেন। সকলে সেই রাত্রিতে সুখে নিদ্রা গেলেন। পাণ্ডব শিবিরে যুধিষ্ঠির কৃষ্ণকে বললেন, মাধব, দুর্যোধন মহাধনুর্ধর শল্যকে সেনাপতি করেছেন। তুমি আমাদের নেতা ও রক্ষক, অতএব এখন যা কর্তব্য তার ব্যবস্থা করো। কৃষ্ণ বললেন, ভরতনন্দন, আমি শল্যকে জানি, তিনি Bhishma, দ্রোণ ও কর্ণের সমান অথবা তাদের চেয়েও শ্রেষ্ঠ। শল্যের বল ভীম, Arjuna, সাত্যকী, ধৃষ্টদ্যুম্ন ও শিখণ্ডীর অপেক্ষা অধিক। পুরুষ শ্রেষ্ঠ, আপনি বিক্রমে শার্দূল তুল্য। আপনি ভিন্ন অন্য পুরুষ পৃথিবীতে নেই যিনি যুদ্ধে মদ্ররাজকে বধ করতে পারেন। তিনি সম্পর্কে মাতুল, এই ভেবে দয়া করবেন না। ক্ষত্র ধর্মকে অগ্রগণ্য করে শল্যকে বধ করুন। Bhishma, দ্রোণ, কর্ণরূপ সাগর উত্তীর্ণ হয়ে এখন শল্যরূপ গোষ্পদে নিমজ্জিত হবেন না। এই প্রকার উপদেশ দিয়ে কৃষ্ণ সায়ংকালে তার শিবিরে প্রস্থান করলেন। কর্ণবধে আনন্দিত পাণ্ডব ও পাঞ্চালগণ সেই রাত্রিতে সুখে নিদ্রা গেলেন। নমস্কার।